রেডি তো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আমরা আছি নোয়াখালী সোনাইমুড়ি থানা 10 নং আমিশাপাড়া ইউনিয়ন মানিক্যনগর সারবাড়ি। ওইখানে আমাদের এক হিন্দু ফ্যামিলি পরিবার আছে, যাদের একটা ঘর নেই, যেটা আছে এটার অবস্থা খুবই জটিল, যেটা বর্তমান প্রেক্ষাপটে আসলে এরকম কারণেই আমরা দেখতে পাই না। তো আমরা আসলে সবার কাছে একটু সাহায্যের হাত বাড়াচ্ছি, যেন আমরা ওনাদের ঘরটা করে দিতে পারি। বর্তমান প্রেক্ষাপটে আসলে এক একটা চৌকাঠ ঘর করতে হলেও 4-5 লাখ টাকার প্রয়োজন হয়। তো আমরা যে যেখান থেকে পারি, প্রবাসী ভাইরা, বিশেষ করে আমেরিকান প্লাস ইউরোপ ভাইরা আছেন যারা, আপনারা সবাই আপনাদের হৃদয় থেকে খুলে অন্তর দিয়ে আপনারা সদকায়ে জারিয়া হিসাব করে আপনারা এই ঘর করার জন্য যে একটু সহযোগিতা হাত বাড়াই দিন ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ আমরা দেখেন ভাই, এই ঘরের পরিস্থিতি আপনারা যে কোনো মানুষের দেখলেই দেখবেন যে এই ঘরের পরিস্থিতি সম্পর্কে খুবই বর্তমান প্রেক্ষাপটে খুবই দুরবস্থা। এই ঘরে মনে করেন যে আপনার ঘরে একটা বেড়া নেই, ঠিক মতো পিলার নেই, কোনো মতে দাঁড়িয়ে আছে, যে কোনো মুহূর্তে এটা পড়ে যেতে পারে। একটু ঘুরে ঘুরে দেখেন, এই যে দেখেন আপনারা সবাই দেখেন, পরিস্থিতি খুবই গোলাকার, কখন কি হয়ে যায় কেউ বলতে পারে না। এদিকে আসেন, এই যে এদিকে আসেন, এই যে ওনাদের বড় ভাই, আপনার নাম জানি কি?
আমার নাম লক্ষণচন্দ্র দে।
লক্ষণ চন্দ্র দে। আর উনি হলো মেজো ভাই। আপনার নাম কি?
হ্যাঁ, ভরতচন্দ্র দে।
ভরতচন্দ্র দে। তো উনি হলো কানুবাবু, ছোট ভাই। তো ওনারা আসলে তিন ভাই বেকার, প্লাস ওনাদের তিন বোন আছে। দু বোন একদম একেবারেই দূর অবস্থা। ও দুই বোনেরও মনে করেন ভরণ পোষণ খাবার কেউ নেই। এক বোন আছে যাক, ওনার তো ছেলে টেলে আছে, যাক কোনো রকম চলে ওরা। তো কানুবাবু কিছু বলার থাকলে বলেন বর্তমান পরিস্থিতি সম্পর্কে। এই যে ভিতরে দেখেন ঘরের এগুলো দেখেন,
কি পরিস্থিতি আমরা করি, আমরা পরিস্থিতি ঈশ্বরের বিচার করবো, আল্লাহ বিচার করবো, আর কিছু করবো।
দেখেন এই যে ওনাদের এই পরিস্থিতির কারণে আসলে আমরা যারা আপনার এই পড়োশি যারা আশেপাশে যারা আছি, আমরা সবাই এটার জন্য আল্লাহর কাছে একদিন জবাব দিতে হবে।
আমরা কি করি? আল্লাহর কাছে কইম, ঈশ্বরের কাছে কইম, এই
তো এজন্য আমরা যারা পড়োশি, আমাদের সমাজে যারা আছেন, আমরা সবাই মানিক্যনগরের বিশেষ করে যারা আছেন বঙ্গারবাড়ি, দেওয়ানবাড়ি প্লাস মানিক্যনগর ইউনিয়ন এবং 10 নম্বর ইউনিয়ন মানিক্যনগর গ্রামের সবাই মিলে যদি আমরা সাহায্যের হাত বাড়াই দিই, আমরা এখানে ওই একটা বিকাশ একটা অ্যাকাউন্ট দিব, নগদ একটা অ্যাকাউন্ট দিব, প্লাস একটা ব্যাংকের অ্যাকাউন্ট দিব।
আমরা আর কি কইম? ডাল দে।
আপনারা সবাই ওনাদের জন্য সাহায্যের হাত বাড়াই দিবেন ইনশাআল্লাহ। আশা করি এই যে ঘরের অবস্থা দেখেন, খুবই দূর অবস্থা। তো আপনারা সবাই যার যার যেখানে যার যার যত তৌফিক আছে অন্তর থেকে একটু খুলে সবাই একটু সহযোগিতার হাত বাড়াই দিবেন। আশা করি আমরা আপনাদের কাছে সাহায্যের কামনা করি, আপনারা সবাই সহযোগিতা করবেন ইনশাআল্লাহ, যেন ওনাদের একটা ঘর করে দিতে পারি মনোমতো। ঠিক আছে, আপনাদের কাছে <clears throat> এই যে এই কানুবাবু প্লাস এই যে ভরতবাবু, এই যে দাদা, তো এদের জন্য আমরা সবাই সাহায্যের হাত বাড়াই দেবো ইনশাল্লাহ। দেখেন বাইরের থেকে আমরা দেখাই পরিস্থিতি, একেবারে নগণ্য পরিস্থিতি, ঘর নেই, ঘরের যে অবস্থা, এদেরকে ঘর করে দেওয়া আমাদের জন্য আসলে ওয়াজিব হয়ে গেছে। যেহেতু আমরা গ্রামবাসী, আমরা যারা আমরা ঠিকমতো ঘুমাতে পারছি, ঠিকমতো খাইতে পারছি, যদি এরা খানা বা ঘুমাইতে না পারে, তো আল্লাহর কাছে আমরা কিয়ামতের দিন জবাব দিতে করতে হবে। তাই আমরা সকলেই নিজ নিজ দায়িত্বে এদেরকে সাহায্যের হাত বাড়াই দিই। দয়া করে মেহরবানি করে আপনারা সবাই সাহায্য করবেন ইনশাল্লাহ। তো আসলে এই হলো অবস্থা, বর্তমান পরিস্থিতি দেখেন এদের খুবই গুরুতর অবস্থা। ঘর নেই। বর্তমান প্রেক্ষাপটে আপনার আসলে গরুর ঘর একটাও অনেক উন্নত মানের হয়, একটা হাঁসের ঘরও একটা উন্নত মানের হয়। এই যে প্লাস্টিকের উপর রসিকার বানায় এরা দুই বোন এখানে থাকে। ভিতরের অবস্থা দেখেন, বর্তমান প্রেক্ষাপটে আমাদের জীবনে এখন বর্তমান প্রেক্ষাপটে এরকম ঘর দেখি না আমরা। তো আপনারা আপনাদের দানগুলোকে সদকায়ে আখেরাতে সদকায়ে জারি হিসাবে পাবেন হিসাব করেই দিবেন। এই দেখেন বর্তমান পরিস্থিতি, এই যুগে খাট নেই, পালং নেই, চৌকি নেই, মশারি নেই, খুবই দূর অবস্থা, কারেন্ট নেই, কি অবস্থা দেখেন। তো এই অবস্থা আপনারা সবাই সবার অন্তর থেকে সাহায্য করবেন। এই যে রাকিব ভাই এদিকে আসেন। এই তো উনি হলেন সবিতা ফুফু, কিছু বলার থাকলে বলেন, আপনিও কিছু বলেন আপনার ভাইয়ের জন্য, ভাইদের জন্য, বোনদের জন্য বলেন, দু একটা কথা বলেন।
যদি দয়া করেই যদি হেগুনে যদি হারে তো গরিবের সাহায্য করি, গরিবের একখান আশ্রয় দিব।